শুভ সকাল বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে কি জলখাবার খাচ্ছি সেটাই শেয়ার করছি, চলো দেখে নিই। আর এখানে কিন্তু আমি একটা ছোট্ট বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, তার কারণ আছে। আর এখানে আমার আর ছেলের প্লেট আর ছোট দুটো বাটি রেডি করে নিয়েছি। আর এইখানে কি আছে চলো সেটাই দেখব কি আছে। আর কিনে নিয়ে এসেছি জলখাবারটা, আজকে আর করিনি সকালে, একদম ইচ্ছে করছে না, তাই কেনা খাবারই খাবো। চলো কি আছে ভেতরে দেখে নিই। চলো দেখে নিই এইবার কি আছে। এর মধ্যে আছে গরম গরম কচুরি, গরম গরম কচুরি নিয়ে নিলাম। আমার তো তেলে ভাজাটা একটু কম খেতে বলেছে ডাক্তার। আমি এই দুটো খাবো আর তার সাথে একটু মুড়ি খাবো। আর দেখি তরকারিটা কি আছে। তরকারিটা হচ্ছে ঘুগনি, মনে হচ্ছে ঘুগনিই দিয়েছে, দেখি কি আছে। আলুর তরকারি একটা কি করেছে, শুধু আলুর তরকারি করেছে, যাকগে ভালো হয়েছে, আলুর তরকারি ভালো লাগে। ওই আজকে একটু খেয়ে নেবো। চলো তাহলে খেয়ে নিই, দুজনের বাটিতে একটু বেড়ে নিই, আর আমি একটু সঙ্গে মুড়িও খাবো। এই হচ্ছে আজকে জলখাবার। চলো টাটা, খেয়ে নিই।